জাপানে ৯০ বছরেও কাজ করেন মানুষ, জানলে অবাক হবেন। জাপানে ৯০ বছরের মানুষ অফিসে যায়, অফিসে যায় না। গল্প বলছি না, এটাই তাদের বাস্তবতা। ৮৫ বছর বয়সেও কেউ কেশিয়ার, কেউ মুসি। আপনি ভাবছেন এ তো বর্বরতা, কিন্তু না। জাপানে কাজ মানে বেঁচে থাকার অর্থ। ওরা বলে দেহ নড়লে প্রাণ নড়ে। এই দেশে রিকোয়ারমেন্ট না ইচ্ছা, এটাই তো কাজ হয়। চাকরি মানে চাপ নয়, আত্মসম্মান। জাপানিদের একটা শব্দ আছে, ikigai, মানে জীবনের উদ্দেশ্য, বেঁচে থাকার কারণ। আমরা সাইডেতেই অবসরে, ওরা তখনও দাঁড়িয়ে টানা ৮ ঘন্টা কাজ করছে হাসি মুখে। তারা জানে অ্যাক্টিভ থাকলে আয়ু বাড়ে। এজন্যই জাপানে গড় আয়ু ৮৪ বছর। মজার কথা, হাসপাতালে যায় কম, ওষুধ নয়, ওরা খায় আত্মনিবেদন। এই ভিডিওটি মিস করলে আপনি অনেক কিছু হারালেন। কমেন্ট করুন, আপনি কি এমন জীবন চাইছেন? সাবস্ক্রাইব করুন, কারণ আমরা বলি অজানা কথা।